استقامت کا یہ تعلق سے ہے نکلنے نکالنے بھی ہے نکلنا بھی ہے نکالنا بھی اس کے علاوہ جو کام ہیں ان میں بھی پابند ہاں سنتوں کے پابند عبادتوں کے پابند ہاں سب چیزوں کے پابند یہ مطلب ہوتا ہے استقامت کا تاکہ استقامت یہ پوری ہو جاوے اور استقامت جتنی پوری ہوگی اتنے اللہ کی طرف سے اپنے آپ کو وصولوں کا سادن کرنا ہے میں اصول نہیں نہیں اصول سے چلو

करें समौता करें भई इहे پھر फिर कोई مانے सबर جانا تو اصول زندگی میں آئیں گے جاننے والوں سے اصول لیے سیکھے اور اس ماحول میں گئے جہاں کام نہیں ہے ان اصولوں پر عمل کرنے کے لیے اپنے آپ کو ایسے جگہ بھیجا ایسا جگہ لے جاؤ کہ جہاں ان اصولوں پر عمل کر جیسے تجارت کرنے والے کیا کرتے ہیں تجارت کرنے والے یہ کرتے ہیں کہ اوپر کے تاجروں سے مان لیتے ہیں میرے پاس سمجھ آ رہی ہے

ان میں جا کر کے کام کریں کیونکہ وہاں برتنے کا موقع ملے گا جہاں کام نہیں ہوگا اگر استقبال کے موقع میں جاؤ گے تو اصول برتنے کا موقع نہیں ملے گا آپ کا روٹ بنے گا ترتیب بنے گی رخ بنے گا اور اگر آپ غربت اور بے کشی والے ماحول میں جاؤ گے تو سارے کام آپ کو کرنے پڑیں گے کھانا آپ کو پکانا پڑے گا ملاقاتیں آپ کو کرنی پڑیں گی سارا کام مسجد کا جانو آپ کو دینا پڑے گا کیوں تمہارا کام نہیں ہے ساری چیزیں عمل میں آئے گی اصول جیسے بتانا دیکھنے والا جو اپنی چیزیں بیچ دیتا ہے وہاں لاتا ہے اوپر سے اور یہاں سے ایک ایک کر کے گیا اندر ہی بیٹھنے کا کام ہو گیا یہ اصول پر عمل کرنے کا طریقہ ہے اور بھی طریقے ہو سکتے ہیں جاننے والوں کی صحبت میں رہ کر ان کے ساتھ رہ کر اس نے زن کے ساتھ ان سے کام نہ ہو کام پھر جب ان سے کام کے اصول ملے تو ان غریب مسلمانوں میں بے کسی والے میں جاؤ اور ان اصولوں پر عمل کرو وہاں آپ کو عمل کرنے کا موقع ملے گا کیوں کہ وہاں کام نہیں ہے تو سارے کام آپ کو کرنے پڑیں گے کو کرنے گے وہاں کارپن بن جائیں گے سمجھنا ہم لوگ انڈونیشیا گئے تھے بہتر میں مئی سے تو ایسی جگہ پیڑ سواٹر میں جب بالکل کم نہیں تھا مجھے مجھے احمد صاحب نے کہا میرے کان میں کہ وہاں جا رہا ہے وہاں کھود کر পাবন্দির সঙ্গে প্রত্যেকটা কাজ থেকে প্রত্যেকটা কাজকে করবো দিনের ওই কাজের মধ্যে ইস্তেফামত আসবো আর ইস্তেফামাত হলো এই কাজের মধ্যে দিনের লাইনে উন্নতির এটাই উন্নতি বড় বড় মোটা করার জন্য জন্য কাজ এমন এলাকায় যাই যে এলাকায় এই কাজ সম্পর্কে মানুষ জানে না এই কাজ একেবারেই নাই গরিব এলাকা একেবারে কষ্ট এলাকা ওই সমস্ত এলাকার মধ্যে যাই তো ওইখানে গেলে কি হবে ওইখানে গেলে খানা নিজে পাকিয়ে

কোন ফেদনা সৃষ্টি হবে না ওষুধের মধ্যে যখন আমি থাকবো তো আমার এই ওষুধের মধ্যে চলার মধ্যে আমার কাজেরও তরক্কি হবে আর ওষুধ নিতে হবে বড়দের কাছ থেকে জিজ্ঞেস করে করে নিয়ে ঝগড়া ওষুধ নিয়ে আমরা ঝগড়া করতে হবে না এটা একজনকে এটা ওষুধ একজনের কোন ওষুধ যদি আমরা জানা না থাকে আমাদের বড়রা যারা আছেন তাদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করে নিব যে এই ওষুধ এটা কিরকম কিভাবে করতে হবে তো সব জিনিসের মধ্যেই নিয়ম আছে মানুষ যখন নিয়ম মেনে চলে নিয়মিত করে নিয়ম মান করে ওষুধ মতো করে তো এই কাজের মধ্যে তার তরকি হয় দুনিয়ার লাইনে বলেন তো সেটাও ওইখানেও নিয়ম মতো করলে তরকি গাড়ি চালাইবার নিয়ম আছে যেমন তেমন করে গাড়ি চালাইলে হবে না নিয়ম সম্পর্কে বদগুমানি করা চলবে না কারো সম্পর্কে বদগুমানি করবে তো ভাই মেরম দোস্টার বুঝর্গ সবাই সম্পর্কে ভালো ধারণা আমার মধ্যে থাকে ভালো ধারণা নিয়ে আমি সবাই সম্পর্কে আমার ধীর পরিষ্কার থাকে পাবন্দির সঙ্গে চলে এই পাবন্দী এই সমস্ত জিনিস আমাকে আমি আচ্ছা ইন্দোনেশিয়া সফরের শুনেছি ওই যে ওই যে ওই কথাটা ওই যে এমন জায়গায় কাজ করো যেখানে কেউ জানে না কেউ চিনে না এই কাজ সম্পর্কে বাহাত্তর সালে ইন্দোনেশিয়াতে গেছেন ওনারা ফলে যে সেখানে কোনো কাজের লাইন ছিল না মানব পরিষ্কার কানে কানে যে দেশে তো ইন্দোনেশিয়া ওইখানে নিজে খোদাই করে খাইতে হবে পানি এটার উদ্দেশ্য হল যে ওইখানে কোন এরকম ভাবে কোন স্টেপাল পাইবে না কেউ তোমাকে খাতির করবে না কেউ তোমাকে এরকম ভাবে তোমার কাজ নিজে জানি এরকম লোক তুমি পাইবে না তোমাকে নিজেকেই সবকিছু করতে হবে তো এখানে যে বাকি তখনও সেখানে কাজের এরকম কোন কিছুই ছিল না মানুষের কাজ সম্পর্কে জানত না আমরা সব কাজ আমাদেরকেই করতে

যে ভাই পাবন্দির সঙ্গে যখন মানুষ করবে আর উসুর নিজের ভিতরে আনবার জন্য এই ভাবে ম্যানেজ করবে ভাই বড়দের কাছে জিজ্ঞেস করে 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 জিজ্ঞাসা করে করে চলে আর এরকম ভাবে এটা নিয়ে এই উসুর নিয়ে ঝগড়া করে না খাতির করবে যত্ন করবে খানা পাকায় খাওয়াই দিবে একেবারে বিছনা করে সোয়াই দিবে আর একেবারে সব সব রকম ব্যবস্থা করে দিবে তো ওইখানে তো আপনি নিজের ওষুধই ঠিক রাখতে পারবেন